নীলকণ্ঠ ফেরিওয়ালার একটা কবিতা, শিংওয়ালা। শোন তাহলে। সন্ধেবেলা কেউ ছুঁড়েছে ইটের ঢেলা, মাথার ওপর শিং গজালো তরতরিয়ে বেয়ে। তাই না দেখে ষাঁড়গুলো সব চোখ রাঙিয়ে বলছে কি সব, ধুন্ধুমারের যুদ্ধ হবে, আসছে ওরা ধেয়ে। শিংগুলো সব বাগিয়ে এসে হঠাৎ করে সাইডে বসে, কেমন যেন মুচকি হেসে গুলতানি হয় শুরু। শিংতুতো ভাই আসলটাতে আলু সেদ্ধ মাখলো ভাতে, বলল ওরা যুদ্ধতে নেই, শিংওলা সব গরু। আমিও কেমন ওদের দলে নাম লিখিয়ে গাছের তলে ওদের ভাষায় বলছি কথা দারুণ হেসে হেসে। তোরা ভাবিস ষাঁড়ের দলে নাম লেখালো কেমন ছেলে, থাকবে এবার ওই গোয়ালে, কেমন গেল ফেঁসে। আমি আবার মিষ্টি হেসে ওদের বলি, নিরুদ্দেশে গোটা কয়েক মাস তো থাকি, অন্যরকম দেশ। এইখানে নেই 21 আইন, ভালো হলেও নেই কোনো ফাইন। গুপির সাথে সেই বাঘা বাইন, এই তো আছি বেশ। সবাই কেমন সত্যি বলে গড়গড়িয়ে ছড়ার ছলে, টাকা কড়ির নেই তো বালাই, মাটি কাদায় বাস। শাসক তো নেই শুষবে বলে, ঢপবাজি নেই রাত পোহালে, খুন খারাপির গল্প তো নেই, নেই কোনো সন্ত্রাস। গরু ছাগল ষাঁড়ের দেশে মোষগুলো আপনি মেশে, বন্ধু হয়ে এক নিমেষে একসাথে সব হাঁটে। শুধু ওদের একটাই ভয়, মানুষ জাতের খিদের সময় যখন তখন নির্বিচারে ঝটকা হালাল কাটে। ইটের ঢেলা সন্ধেবেলা কেমন যেন মন উতলা। কেন মানুষ এমন বলো, এমন কেন হয়? আমি এখন শিঙের দলে, পাঠশালে যাই রোজ সকালে, শিখি নতুন সহজ পাঠে, বেড়েছে প্রত্যয়।